বিদেশে দশ বছর থাকে যুবক তোমাকে একটা বাস্তবতা বলি তোমার বাবা তোমাকে কত ভালোবাসে তোমার বাবার বয়স বছর বয়সে বিদেশ গিয়েছিল তোমাদের ঘর ছিল পাঁচ বছর জীবনের ব্যয় করে দিয়েছে বাবা মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ক্রিকেট ফুটবল ক্যারাম কত দাওয়া কত আপন মারা গেছে সব ব্যয় করে পঁচিশ বছর বয়সে দেশে এসে বিয়ে করেছে ঘর দিয়ে তোমার মাকে তোমার জন্ম হয়েছে তোমার বাবা চলে গেছে বিদেশ তোমার জন্মের পরে আট বছর তোমার বাবা বিদেশে বিবাহিত তো বটে কিন্তু সে বউয়ের স্বাদ পাচ্ছে না তুমি প্রেমিকার পিছনে ঘরো পনেরো বছর বয়স তোমার বিশ বছর বাইশ বছরে বাইক লাগবে তোমার তোমার বাবা বিয়ে করা সত্ত্বেও সে তার যৌবন কাটাতে পারেনি তার বউয়ের সাথে মানে তোমার মায়ের সাথে তোমার জামা কাপড়ের ব্যবস্থা তুমি বোঝো যুব তোমার বাবার বয়স এখন চল্লিশ সে তোমার মার কাছে আসলে আর অনুভূতি নেই তার তার শক্তি কমে গেছে তুমি বুঝবা না যুব পনেরো বছর বয়সে তুমি যত উত্তেজিত তোমার বাবা তিরিশ বছর বয়সে এরকম ছিল সে আসতে পারেনি তুমি পড়বা বলে তোমার স্কুলের ফি লাগবে বলে দ্যাট মাছ হি তোমার বাবা তোমাকে এত ভালোবাসে যে তোমার খারাপ বাবাটা এই খারাপ বাবাটা যে তোমাকে বাইক নিয়ে দেয়নি তুমি নষ্টামি করো মেয়েদের পিছনে করো মোবাইল রিচার্জ করে দাও মেয়েদের তোমাকে যে ডেলি পাঁচশো টাকা করে দিতে পারে এই লোকটা দুই ষাট বছর বয়স পায় তার জীবনের বিশটা বছর সে এমন বিশটা বছর যে বিশটা বছর সে হাঁড় পরিশ্রম করতে পারতো করছে তোমার মায়ের দেখা সে পাই এমন মূল্যবান যৌবন বিশটা বছর দিয়েছে পঞ্চাশ বছর বয়সের দেশে আসছে তুমি বিয়ে করে বউ নিয়ে আলাদা থাকো তুমি বিয়ে করে শ্বশুরবাড়িতে যাও তোমার বাবার দেশে তো আসছে তার যৌবন আর নেই বাচ্চার তোমার যৌবন তৈরি করেছে তার যৌবন দিয়ে এই মুহূর্তে কোটি টাকা দিলে কি সে যৌবন কিনতে পারবে তোমাকে তোমার বাবা এত ভালোবাসে আর আল্লাহ বলছে তোমার এই বাবা যে বাবা ঘুষ খেয়ে তোমাকে মানুষ করার চেষ্টা করে বিদেশে পড়ালেখা করার যে বাবা এই এলাকার চেয়ারম্যান হতেই হবে না হলে নয় এতগুলো মানুষের দায়িত্ব নিচ্ছে অথচ সে নিজেও জানে দায়িত্ব পালন হিসেবে ব্যর্থ হবে শুধু তোমাকে আর ওয়ান ফাইভ কিনে দেওয়ার জন্য শুধু তোমাকে বিদেশে পড়ানোর জন্য এত এত মূল্যবান আদরের বাবা আল্লাহ ও আপনি সেদিন দেখবেন অপরাধী এই মানুষটা যে এত বোকা ছেলের জন্য এত কিছু করেছে হারাম ভাবে হালালের ধার ধারে নাই হারামের ধার ধারে নাই

في الأرض جميعا ثم ينجي আমার মনে হয় না এই সুরটা শেষ করতে আল্লাহ গুলো কি বলছে আল্লাহ বলছে যেদিন আকাশ রঙিন সরি তো ধাতুর মতো হবে অপরাধী বাঁচতে চাই বন্ধু বন্ধুর খবর নেবে না অপরাধী বাঁচতে চাইবে তার অপরাধ থেকে নিজের সন্তানের বদলে ইয়া নে সন্তানকে যা খুশি করো আমার বাচ্চা এরপর বলবে ইয়া আল্লাহ ওয়া দিহি ওয়া কি আল্লাহ আমার এই সুন্দরী বৌর জন্য আমি কত অপরাধ করলাম আল্লাহ আরে নে যা খুশি করো আমার ছাড় আমার ভাই উম নেইকে রোপ করেছে আমার ভাই উমের মাথা ফাটিয়েছে আমার ভাই জুয়া খেলে আমার ভাই অন্যায় করে আমি মেম্বার ছিলাম চেয়ারম্যান ছিলাম আমার মেম্বারও ছিলাম না চেয়ারম্যানও ছিলাম না দাদার একশো বিঘা জমি ছিল এলাকার একটা প্রভাবশালী মানুষ আমার ভাইয় অন্যায়কে আমি অন্যায় করে নি হাজার টাকায় ওই মেয়ের হিজ্জতকে ঢেকে দিয়েছি এরকম আদরের ভাইটাকে বলতে সাহিবতিহি ওয়া আখি ইয়া আল্লাহ ও ভাই কে ও বল ভাইয়া আমার বংশ আমি অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত ইয়া আল্লাহ আমি হারাম করলে অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত ওদের সবাইকে নাও সবাইকে নাও আমাকে কি করো কি করো এখানে শেখান্ত হবে না বলবে ওমেন ফিল আরদি জামিআন সুম্মা ইয়ুনজি ইয়া আল্লাহ জি যে 200 বিঘা জমির জন্য ছেলের কাছে মেয়ে দিয়ে দিয়েছেন মেয়ের ধর্মিকতা ছিল কিন্তু আপনি বাবা হয়ে পাগল হয়ে গেছেন 200 বিঘা জমির মালিকের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়ে সুখে থাকবে ছেলে গাজা খায় নামাজ পড়ে না দাড়ি চাচে মদ খায় আপনি প্রভাবশালী মানুষের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়েটা তার জীবনে শুধু ভাত খেলে নাকি সুখী থাকবে

আল্লাহর কথা বুঝলে খুব সহজ দুনিয়া আল্লাহর কাছে মাসির ডানার মতো আর ওতচ্ছ আপনি পুরো দুনিয়ার দুনিয়া সব বলে আল্লাহ এই নাও দুনিয়ার দুনিয়ার সব আল্লাহর কাছে এটা কিসের মতো হলো তওলা খুশি হবে এটা আপনি কি ভাষা বলল এই না মোশাদানা আমরা স্যার লাথি মার বুঝে বেটা বুঝলে মোশাদ সঠিক সহিওয়ালা غلط ঠিক বলছিস ভালো বলছিস আচ্ছা আমি আসি খলনা انها لذو ومحمد يঅপরাদি ছেলে দিবে বউ দিবে ভাই দিবে আত্মীয়জন যারা আশ্রয় দিত তাদের দিবে পুরো পৃথিবীতে এবং পৃথিবীতে যা আছে সব আমি আল্লাহ মানবো না নিশ্চয় এই আগুনটা হচ্ছে ললিয়ান আগুন যা তার চামড়া খসে দেবে জাহান্নাম ডাকবে তাওয়াল্লা জাহান্নাম ওই ব্যক্তিকে ডাকবে যে সত্য কথা শোনার পরেও এটাকে অবহেলা করেছে অবজ্ঞা করেছে সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যাহার নাম কাকে ডাকবে যাহার নাম কাকে ডাকবে যাহার নাম কাকে ডাকবে আপনার মনে আমার কথা বুঝুন না আমি কেন স্লো বলবো স্পষ্ট বুঝে যায় যাহার নাম কাকে ডাকবে যে সত্য থেকে মুখ ফিরিয়ে নেয় বলুন দাড়ি কেন চাচ্ছেন কোনো রিজন নেই আপনাকে যে হুজুর বলেছে আপনি মুসলমান আপনার নাম আবদুল্লাহ ওই হুজুর বোকা আমি হুজুরকে কি বোকা বলতে আসছি জায়গায় নাকি উদাহরণ দিচ্ছি ভাই দেখেন আপনাদের মন মতো না হলে কিন্তু আপনারা উদাহরণের বলেন যে হুজুরে কইছে আসলে কিন্তু কই নেই উদাহরণ দিচ্ছি কি দিচ্ছি যে আপনাকে বলছে যে আপনার বিয়ে পড়াইতে গেছে ও বোকা যে জানে যে আপনি নামাজ পড়েন না কি পড়েন না আর আপনাকে লাই লাহি লাল্লাহ পড়ে কবরও দিচ্ছে লাই লাহি লাল্লাহ পড়ে আপনার বিয়েও দিচ্ছে হুজুর বোকা ও নিজেই হুজুর কি না কারণ সবচেয়ে বড় হুজুরকে

খুব দুচ্ছ বলছে মনে না আপনাদেরকে শরম লাগে দুই নাম্বারই করবেন আপনার আপনি নামাজ পড়েন না আর আমি এটা বললে দোষ আপনি না পড়লেও দোষ নেই আমি বললেই দোষ তো যে জিনিস বললেই এত দোষ আপনি চেষ্টা করতেছেন না কত দোষ চিন্তা